দেখো, টেস্ট পরীক্ষার রেজাল্ট কবে এবং টেস্টের পরে যদি ভুলক্রমে কোনো স্টুডেন্ট যদি ফেল করে যায়, কোনো একটা বিষয় যদি কোনো কারণে যদি কম পেয়ে থাকে, তাহলে কি তাকে স্কুলে অ্যালাউ করবে মাধ্যমিক দেওয়ার জন্য কিংবা উচ্চ মাধ্যমিক দেওয়ার জন্য? অথবা যে আমরা যত নাম্বার পেয়েছি টেস্টে, তারপরে ফাইনালে গিয়ে কতটা নাম্বার আমরা আরও ক্যারি করতে পারবো বা বাড়বে কি কমবে, এই সমস্ত নানা রকম প্রশ্ন তোমাদের মনে এখন ঘুরঘুর করছে, আমি বুঝতে পেরেছি। তার জন্য আজকে আমি তোমাদের এই ভিডিওতে তোমাদের মনের প্রশ্নগুলো আজকে আমি তোমাদের সলভ করব। তাই ভিডিওটি শুরু করার আগে অবশ্যই একটা লাইক করো এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই যারা আমার ভিডিওতে নতুন পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করতে একদমই ভুলবে না, আর এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো প্রথম প্রশ্ন যেটা, যে টেস্ট পরীক্ষার রেজাল্ট কবে? তো দেখো, একটা কথা তোমাদের মাথায় রাখতে হবে, পরীক্ষা কিন্তু তোমাদের সবার কিন্তু একসঙ্গে হচ্ছে না। কোনো স্কুলে প্রথমে হয়ে গেছে কিংবা কোনো স্কুলে এখনও হচ্ছে, তাই না? তাহলে একসঙ্গে রেজাল্ট কখনো আসবে না, এটা আশা করা যাবে না। তো কি হবে, প্রত্যেকটা স্কুলের আলাদা আলাদা সময় কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। তবে জানুয়ারির ফার্স্ট উইক কিংবা সেকেন্ড উইকের মধ্যে রেজাল্ট প্রকাশিত হয়ে যায় প্রত্যেক বছর, যেহেতু এই সময় অন্যান্য ক্লাসের পরীক্ষাগুলো থাকে, ঠিক আছে? তাহলে রেজাল্টটা বেরোবে এইরকম একটা সময়ে রেজাল্ট পেয়ে যাবে তোমরা, যেটা প্রত্যেকটা স্কুলের কর্তৃপক্ষ যবে দেবে তবে তোমরা সেই রেজাল্টটা পাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবারে তোমাদের দ্বিতীয় যে প্রশ্নটা ঘোরাঘুরি করছে, যদি কোনো বিষয়ে কেউ যদি কম পেয়ে যায় কিংবা একটু ড্রপ খেয়ে গেল তাহলে কি হবে? তখন দেখো একটা জিনিস তোমরা খেয়াল করবে, এটা কিন্তু স্কুলের মানে একদম আভ্যন্তরীণ ব্যাপার। যদি কেউ ভুলক্রমে কোনো বিষয় ফেল করে যায় কিংবা কম পেয়ে থাকে, তাহলে কিন্তু সেটা স্কুল কর্তৃপক্ষ তোমাদেরকে হেল্প করবে, কি করবে না করবে। যদি তোমরা দেখো খুব ভালো ছাত্র, একটা ব্যবহার খুব ভালো, স্যারের সঙ্গে ভালো ব্যবহার করে এসছো, অন্যান্য সময় খুব হেল্প করেছো স্যারেদেরকে স্কুলে, তখন কিন্তু তোমাদেরকে কি হয়, মার্সি করে তুলে দেওয়া হয়। আবার অনেকে দেখা গেল অনেকগুলো তো ফেল করেছে, সেটা কিন্তু তাদের স্কুলের আভ্যন্তরীণ ব্যাপার, গার্জেন নিয়ে সেগুলোর মধ্যে একটা কথোপকথন হবে স্যারেদের সঙ্গে, এবং আশা করি আমি সবাই তোমরা পাস করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো তবুও যদি হয়ে থাকে এটা নিয়েও কোনো টেনশন করার দরকার নেই, তোমরা অবশ্যই সবাই পরীক্ষা দেবে, সবাইকেই পাস করানো হবে, এটা শিওর। তবে বললাম কি যে স্কুলের কর্তৃপক্ষের কাছে বা স্কুলের আভ্যন্তরীণ ব্যাপার এটা, ঠিক আছে, তোমার এটা নির্ভর করছে। অতএব স্কুলে ভালোভাবে স্যারের সঙ্গে থাকো, স্যারের সঙ্গে পরিচয় করো, স্যারের সঙ্গে পড়াশোনা করো, ব্যবহারটা খুব ভালো করো স্যারের সঙ্গে একদম, ঠিক আছে? তাহলে দেখো কোনো টেনশন নেই তোমাদের। এবারে যে তৃতীয় নম্বর প্রশ্ন তোমাদের ঘোরাঘুরি করছে, আমরা টেস্টে যেটা পেয়েছি বা পাবো, এরপরে আমরা ফাইনালে গিয়ে কত নাম্বার আরও বেশি ক্যারি করতে পারবো নাকি কম করতে পারবো। দেখো আমি তোমাদেরকে বলবো যে টেস্ট পরীক্ষা ভালো করে দিয়েছে একদম ফাইনাল, একদম ধরে নাও এটা তোমাদের ফাইনাল পরীক্ষা, তাহলে কি হবে না, এখান থেকে টেস্টে তোমরা যা নাম্বার পেয়েছো তার থেকে হয়তো 10 নাম্বার, 15 নাম্বার কিংবা 5 নাম্বার বেশি নাম্বার তোমরা ক্যারি করবে। এটা কিন্তু সবাইকে মাথায় রাখতে হবে। তোমরা যদি এখন 10 পাও, সেখানে গিয়ে দেখবে তোমরা 20 পেয়েছো, ওটা আমি উদাহরণ দিলাম, তাহলে দেখবে নাম্বার সবসময় বাড়বে। এবারে পরের প্রশ্ন যে ফাইনালে আমরা যদি এর থেকে আরও বেশি প্রিপারেশন করি তাহলে কি হবে? তাহলে দেখো যে নাম্বারটা তুমি সত্যি হ্যাঁ যে কোনোদিন পড়াশোনা করেনি, কোনো ক্রমে তার পড়া হয়নি, দেখো আরও কিন্তু 2 মাস তোমরা সময় পাবে। এই 2 মাস যে খুব ভালো করে পড়ে নেব, পড়লেই যে ভালো রেজাল্ট করতে পারবে এরকমটা নয়, আবার না পড়লেও যে নয়, এটাও কিন্তু সেরকম নয়। তোমরা দেখবে অবশ্যই যে 2 মাস যদি খেটে একদম নিখুঁতভাবে পড়াশোনা করো, আমি তোমাদেরকে কথা দিচ্ছি রেজাল্ট আসবেই আসবে, রেজাল্ট আসবেই। কারণ একটা জিনিস মাথায় রাখবে, কোনো কিছু হওয়ার আগে, পরীক্ষার আগে ঠিক আমরা যে পড়াশোনাটা করি সেটা কিন্তু একদম পারফেক্টলি পড়াশোনা করি আমরা। দেখবে পরীক্ষার প্রিপারেশন হলে 5 মিনিট যে সময় পাবো না, লাস্ট 5 মিনিটে কিন্তু আমাদের বেশি আগ্রহ থাকে অ্যান্সারগুলো করতে হবে, আমাদের সময় শেষ হয়ে এসছে। ঠিক এটাও সেরকমই, লাস্ট 2 মাস যদি আমরা খুব খেটে করে পড়ি, যে পরীক্ষা এসছে সেটা কিন্তু তোমার মাথায় আরও বেশি করে প্রবেশ করবে, বেশি করে তুমি ধারণ করতে পারবে। তাই আমি বলবো তোমাদেরকে, যারা যে খুব একটা মোটামুটি একটা প্রিপারেশান হয়েছে, কিন্তু তোমরা এই 2 মাস খুব ভালো করে পড়াশোনা করো, একদম মানে কোনো ঘোরাঘুরি, কোনো রকম বন্ধু বান্ধবের সঙ্গে মেলামেশা, ওগুলো সব বন্ধ করে দাও। জীবনে অনেক কিছু আসবে, অনেক আনন্দ করবে। পরবর্তী সময় এই 2 মাস তোমরা ভালো করে পড়াশোনা করো, রেজাল্ট আসতে বাধ্য। কেউ টেনশন করো না যে টেস্ট পরীক্ষায় আমি এত কম পেয়েছি বলে ফাইনালে গিয়ে পাবো না, এটা নয়, এটা কিন্তু নয়, পাবেই, মাস্ট পাবে। আর যে সমস্ত প্রশ্নগুলো তোমরা টেস্ট পরীক্ষা দিয়েছো বা অনেক চ্যানেলে তোমরা প্রশ্নপত্রগুলো পেয়ে যাচ্ছ বিভিন্ন স্কুল থেকে, সেগুলোকে তোমরা প্র্যাকটিস করো, দেখবে রেজাল্ট আসতে বাধ্য। ওই প্রশ্নগুলো ঘোরাঘুরি করবে, এদিক ওদিক করে দিয়ে দেয়, ঠিক আছে। তা তোমাদের এই সমস্ত ডাউটগুলো আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আরও যদি কিছু থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে সেটা কমেন্টে জানাও, আমি তোমাদের জন্য আবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো, তোমাদের সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের ক্লিয়ার করব, ঠিক আছে। তাহলে একটা কথা তোমাকে আমি লাস্ট আরেকবার বলে রাখি যে পড়াশোনাটা এবার থেকে একটু আরও বেশি করে বাড়িয়ে করো, আরও বেশি করে, আরও বেশি করে, সব কিছু বন্ধ করে দাও, ঠিক আছে। সমস্ত কিছু মাথা থেকে দূর করে দাও। এখন মোবাইল ফোন সমস্ত কিছু না করলে নয়, এরকম সবসময় চ্যাট নিয়ে বসে থাকবে এরকমটা নয়, গুরুত্বপূর্ণ কিছু দিয়ে তুমি মোবাইলটাকে ব্যবহার করো, অপব্যবহার করবে না একদম, ঠিক আছে? তো এই আশা রেখে তোমরা ভালোভাবে পরীক্ষা দাও। যাদের এখনও পরীক্ষা হয়নি তারা পরীক্ষা অলরেডি ভালো হচ্ছে তারা পরীক্ষা দাও, আর যাদের হয়ে গেছে তোমরা পরবর্তী পরীক্ষার জন্য প্রিপারেশানটা শুরু করে দাও, আর দেরি করো না, আর তোমাদের হাতে সময় নেই, ঠিক আছে? ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো সবাই, প্র্যাকটিস করো এবং সুস্থ থাকো।